প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই দেখতে পারতেছেন মায়ের যে জরায়ুর ভিতরে বাচ্চা কিন্তু নড়তেছে। তো অনেকেই বলেন যে বাচ্চা নড়াচড়া আমি তিন মাসের পর থেকেই বুঝতে পারি, আবার অনেকে বলেন পাঁচ মাসেও বুঝতেছি না, আবার অনেকে বলে চার মাসের পর থেকেই বুঝতেছি। তো তাদের জন্য মূলত বলতেছি যে বাচ্চা নড়াচড়া, বাচ্চা তো হার্টবিট আসার পরেই তো বাচ্চা নড়াচড়া শুরু হয়ে যাবে, কিন্তু সেটা হচ্ছে মায়ের বোঝার মতো হয় না। তো মায়ের বোঝার মতো হইতে যারা প্রথমবার বাচ্চা মানে গর্ভধারণ করছেন তাদের আঠারো সপ্তাহের সময় লাগে অ্যাটলিস্ট, আর যাদের বাচ্চা রয়েছে তাদের অ্যাটলিস্ট ষোলো সপ্তাহের পর থেকে বোঝা যায়। আর এর আগে যে বিষয়গুলো বোঝা যায় সেটা হচ্ছে আসলে মা ওইভাবে ফিল করেন, হ্যাঁ, তাছাড়া আর কিছুই না।
হুম।
যেমন এই মায়ের হচ্ছে বাচ্চা নড়াচড়া কি আপনি বুঝেন মা?
না, চিনচিন করে নাভির ওখানে ব্যথা করে।
হ্যাঁ, তো ওনার যেমন চিনচিন করে ব্যথা করে, কিন্তু এটা কিন্তু নড়াচড়া না, হ্যাঁ, কারণ এই মায়ের দেখা যাচ্ছে আঠারো সপ্তাহ হয় নাই। তো আমরা এখন মাপ দিয়ে দেখি কত কতদিন হয়েছে। দশ সপ্তাহ চার দিন হয়েছে এই মায়ের, হ্যাঁ। তো এই মায়ের তো সেক্ষেত্রে বোঝার সম্ভাবনা নাই। তো আমরা দেখি বাচ্চার হার্টবিটটা একটু দেখে দিই। তো হার্টবিটটা আমরা একটু দেখি কেমন আছে। এই দেখেন নড়লো বাচ্চা, এটা বাচ্চার হার্টবিট মা, শোনা যায়?
হ্যাঁ।
খুব সুন্দর আছে, হ্যাঁ, শোনাই দিলাম বাচ্চার হার্টবিটটা মাকে। তো একশো উনসত্তর বিট পার মিনিট আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে বাচ্চা নড়াচড়া আসলে কখন কিভাবে বোঝা যায়। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।